হরে কৃষ্ণ, gopaler rannaghor সকলকে স্বাগতম। দোকানের চেয়েও খুব সুন্দর চিড়ে ভাজার রেসিপি আমি এখন দেখাচ্ছি। তিল, চিড়ে, কাজু, কিশমিশ, কারি পাতা, হিং সমস্ত কিছু দিয়ে একটা নতুন ধরনের chire vaja করছি। দেখুন আমি এটা বাড়ির তেলে ভাঙানো, মানে বাড়ির সর্ষের তেল দিয়ে আমি ভাজছি। খুব অল্প চিড়ে খুব সুন্দর একদম মচমচে রেসিপি। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছা করবে না। খুব সুন্দর আর দারুণ স্বাদের। প্রথমে তেলটা গরম করে চিড়েগুলো আমি দিয়ে দেখুন ছ্যাঁকা তেলে ভেজে নিচ্ছি। পরপর তারপর কাজু, কিশমিশ, সমস্ত কারি পাতা, তিল এগুলো সব ভেজে নিলাম। তারপর আস্তে আস্তে লবণ, একটু লঙ্কা গুঁড়ো, একটু হিং সমস্ত কিছু মিশিয়ে নিলাম। মিশ এখন আমি কারি পাতাটা ভেজে নিয়ে মিশিয়ে দিলাম। তারপর বাদাম, কাজু, কিশমিশ একসাথে ভেজে নিয়ে মিশিয়ে দিলাম। তিলটা একটা ছেঁকনিতে আমি ভেজে নিচ্ছি, কারণ ওটা তো বেশি একদম ছোট, ওর সঙ্গে মিশে গেলে আর আমি তুলতে পারবো না। আপনারা ছেঁকনির উপরে তিলটা ভেজে নেবেন। এবার তিলটা আমি মিশিয়ে নিচ্ছি। তিল ভাজাটা দিলে খুব সুন্দর হয়, টেস্টটা পুরো পাল্টে যায়। অবশ্যই আপনারা তিল ভাজাটা দেবেন। আর একটু আমার বাড়িতে ভুজিয়া ছিল, সেটা একটু গরম করে নিলাম, আর কিশমিশটাও মিশিয়ে দিলাম। এখন আমি হিংটা মিশিয়ে দিচ্ছি। গরম গরম না মিশালে স্বাদটা বোঝা যায় না, গরম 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 অবস্থাতেই মিশাতে হবে। এখন আমি শুকনো লঙ্কার গুঁড়ো একটু মিশিয়ে দিচ্ছি। সব উপকরণগুলোই গরম অবস্থাতে মেশাবো। এখন গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, সব এক চামচ আন্দাজ মতো দিলাম। এবার একটু বিট লবণের মিশিয়ে দিচ্ছি, এক চামচ মতো বিট লবণ দিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। আর এটা তো খেতে আরও সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন, আর আত্মীয় স্বজনদেরকেও দিতে পারেন। খুব সুন্দর, সকলেই খেয়ে প্রশংসিত করবে। আর অবশ্যই বাড়িতে বানাবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের ছোট ছোট কমেন্টস আমার খুব আনন্দ দেয়। আর অবশ্যই বানাবেন এইভাবে, আর কেমন হয়েছে আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।